কবি আবু করিমের কবিতা নতুন সমস্ত শরীর থেকে মাথা থেকে পা থেকে বুক থেকে সমস্ত গা থেকে খাবলা খাবলা মাংস চলে যায় ফালের হলদে বোটা থেকে শিশিরের মতো বাংলার মানুষের অন্তহীন অস্ত্র মতো

অ্যাম্বুলেন্স এ পুলিশ হানি ট্রাক কি বোঝাই মানুষ কি মানুষ কি বলা যায় অশ্রি অমৃত অর্ধ অমৃত হতভাগ্য মানুষের নিকট স্বনের খুব ভিঝরে ছতলা দালানের تختরে সহশ শহর এর রাজপথে রঞ্জি রাখি আলপনা

এই দুঃখ যন্ত্রণা যেন কখনো করম ফুলের পানির মতো সুমুখ বালিকারা পরে বঙ্গোপসাগরে পুষ্পের মতো ঝরে পড়া থোকা থোকা রং নিঁচো বাংলার মানুষের খাওয়নিতে পুঞ্জীভূত হোক আরং থোকার ভোরে পূর্বদিগন্ধে উঠুক সূর্য বিদ্রোহের রোদ